না বাবু, আমি মশকরা করিনি, আমি সত্যি মারা গেছি চার বছর আগে। এই রকম এক ঝড়ের বৃষ্টির রাতে আমি হাট থেকে ফিরছিলাম, হঠাৎ বাজ এসে আমার উপর পড়ল আর সব শেষ। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে মেঘের ডাক আর বিদ্যুতের ঝলকানি। আজ ট্রেন স্টেশন পৌঁছাতে খুব লেট করেছে। আমি ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে দেখি কেউ কোথাও নেই, চারিদিক ফাঁকা, একটা কুকুর বা কোনো প্রাণীর দেখা পর্যন্ত নেই। এই খারাপ আবহাওয়ায় কেই বা বাইরে থাকবে? আমাকে তাহলে এবার হেঁটে বাড়ি যেতে হবে। আপনারা ভাবছেন আমি কোথা থেকে আসছি। আমি শহরে কাজ করি আর প্রতি সপ্তাহে শনিবার হাফ বেলা ডিউটি করে গ্রামের বাড়িতে আসি আর সোমবার সকালে ফিরে যাই। কিন্তু আজ যে এই রকম ভয়ানক পরিস্থিতির সম্মুখীন হব যদি আগে জানতাম তাহলে আর এই সপ্তাহে বাড়ি আসতাম না। আর কি করা যায়, এসে যখন গেছি হাঁটা শুরু করি। ছাতা মাথায় নিয়ে হাঁটা শুরু করলাম। গ্রামের রাস্তা এমনিতেই অন্ধকার, তার উপর আবার যা জোরে বৃষ্টি হচ্ছে যে সামনের কিছুই দেখতে পাচ্ছি না। বিদ্যুতের আলোয় যতটুকু দেখা যাচ্ছে সেইভাবে আস্তে আস্তে চলছি। কতটা পথ চলেছি জানি না, হঠাৎ মনে হলো পিছনে, হ্যাঁ পিছনে কে যেন আসছে। চলার শব্দে বুঝতে পারছি, কিন্তু যখনই পিছনে ঘুরে দেখছি কাউকে দেখতে পাচ্ছি না। আবার যখন চলা শুরু করছি তখন স্পষ্ট শুনতে পাচ্ছি পিছনে কেউ তো আসছে। আমি কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়লাম, দেখি কে আসছে। ভালোই হবে, একসাথে যাওয়া যাবে। কোথায় কে? কেউ তো নেই। তাহলে কি আমি ভুল শুনছি নাকি? হতেও পারে বৃষ্টির যে আওয়াজ, হয়তো এই আওয়াজের জন্যই অমনি মনে হচ্ছে। আমি হাঁটা শুরু করলাম, আবার সেই আওয়াজ, কে যদি পা ঘষে ঘষে চলে যেমন আওয়াজ হয়, একদম ওই রকম আওয়াজ পাচ্ছি। আমি পিছনে না তাকিয়ে জিজ্ঞাসা করলাম, কেউ আছো নাকি পিছনে? আমার কথা শেষ হতে না হতে দূর থেকে যেন কেউ খনা গলায় বলে উঠল, আমি আছি বাবু খগেন। আমি বললাম, তো পিছনে কেন, পাশে এসো, একসাথে কথা বলতে বলতে যাই। সে বলে উঠল, না বাবু, আপনি ব্রাহ্মণ লোক, আপনার পাশে যাওয়া কি আমার সাহস আছে? কথাটা শুনে আমার খুব রাগ হলো। আমি বলে উঠলাম, একই রকমের কথা তুমি বলছো, আমি ব্রাহ্মণ তাই তুমি আমার সাথে যেতে পারবে না? আমি ব্রাহ্মণ বলে কি অচ্যুত নাকি? খগেন বলে, না না না, এরকমের কথা বলে আমায় অভিশাপ দেবেন না, এমনিতে আমি অনেক কষ্টে আছি। আমি বললাম, তো পাশে এসে বলো তোমার কি কষ্ট। খগেন বলল, না বাবু, পাশে যেতে বলবেন না, অপঘাতে মৃত্যু হয়েছে আমার, তাই আপনার পাশে যেতে পারবো না। আমার তো আরও রাগ লাগলো, এত ঝড় বৃষ্টি রাতে আমার সাথে মশকরা করছে। আমি রেগে বললাম, এই দুর্যোগের রাতে তুমি এমন আমার সাথে মশকরা করছো? খগেন বলল, না বাবু, আমি মশকরা করিনি, আমি সত্যি মারা গেছি চার বছর আগে। এই রকম এক ঝড়ের বৃষ্টির রাতে আমি হাট থেকে ফিরছিলাম, হঠাৎ বাজ এসে আমার উপর পড়ল আর সব শেষ। তারপর থেকে রোজ রাতে আমি সবার পিছে পিছে ঘুরে বেড়াই মুক্তির আশায়, কিন্তু কেউ আমার উপস্থিতি অনুভব করতে পারে না। শুধু একমাত্র আপনি আমার উপস্থিতি টের পেয়েছেন। আপনি আমার মুক্ত করুন। আমি তো সব কথা শুনে যে থ হয়ে গেছি, ভয়ে আমার শরীর নড়ছে না, মনে হচ্ছে এখনই হার্ট ফেল করে মারা যাব। খগেন মনে হয় আমার অবস্থা বুঝতে পেরে খনা গলায় বলে উঠল, দাদাবাবু ভয় পাবেন না, আমি আপনাকে কিছু করব না। আপনি ব্রাহ্মণ মানুষ, আপনি আমার মুক্তির ব্যবস্থা করে দিন, প্রচুর কষ্টে আছি। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আমি কি করে তোমার মুক্তির ব্যবস্থা করতে পারি? আমি একজন সাধারণ মানুষ, মুক্তি তো একমাত্র ভগবানই দিতে পারেন। খগেন বলল, তারই ব্যবস্থা তো আপনাকে করতে বলছি। আমি একা ছিলাম, আমার আগে পিছনে কেউ ছিল না, তাই মরার পর আর ঠিক করে স্বার্থ শান্তি হয়নি। আপনি ব্রাহ্মণ মানুষ, আপনি যদি গয়ায় গিয়ে নিজে হাতে আমার নামে পিণ্ড দিয়ে আসেন, তাহলে তাহলে এই কষ্টের জীবন থেকে মুক্তি পেতে পারি। আমি বললাম, ঠিক আছে, এতে যদি তুমি তোমার কষ্টের জীবন থেকে মুক্তি পাও তাহলে গয়ায় গিয়েই তোমার নামে পিণ্ড দিয়ে আসবো। আমার কথা শেষ হওয়া মাত্র আমি অনুভব করলাম পিছন থেকে কেউ যেন হাওয়ায় মিশে গেল। আমি বাড়ি ফিরে মা বাবাকে সব কথা জানালাম। সোমবার অফিস গিয়ে কিছুদিনের ছুটি নিয়ে গয়ায় গিয়েই খগেনের নামে পিণ্ড দিলাম। পিণ্ড দিয়ে আসার কিছু দিনের মধ্যে আমি স্বপ্নে খগেনকে দেখলাম হাসি মুখে আমায় প্রণাম করে যেন আলোতে মিলিয়ে যাচ্ছে। স্বপ্ন শেষ হতে ঘুমটা ভেঙে গেল। মনে এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। হয়তো খগেন কষ্টের জীবন থেকে মুক্তি পেয়েছে, তাই আমার মনে শান্তি। আপনাদের কি মনে হয়, অপঘাতে মরার পর কি আত্মারা ঘুরে বেড়ায় মুক্তির আশায়? তাই হয়তো কখনো কখনো কাউকে দেখা দেয় সাহায্য চাইবার জন্য, কিন্তু আমরাই তাদের দেখা মাত্র ভয় পেয়ে যাই।